নিরাপত্তা আমি আল্লাহ দান করব। নিরাপত্তা কে দিবেন? আমরা নিরাপত্তা কার কাছে চাই? আল্লাহ যদি নিরাপত্তা না দেন, দেওয়ার মতো ক্ষমতা কারো নাই। আল্লাহ যদি দেন, এই নিরাপত্তা বেষ্টনী ভাঙ্গার ক্ষমতাও কাহারো কাহারো কাহারো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যার জন্য তরবারি নয় বার মুসা নবীর গর্দানের উপরে দিয়েছে। রব্বে কারীম নয় বার সরায় তাকে হেফাজত করেছেন। আর ফেরাউনকে যেদিন ধরছেন একবারই শেষ। আমার আপনার নবীকে আমার আপনার নবীকে হত্যা করার জন্য শতাধিক যুবক নবীর বাড়ি ঘেরাও করেছে। রব্বে কারীম কয়, না, আমার আমার হাবিবকে আমি বাঁচাইব, আমার হাবিবকে আমি বাঁচাইব। আমার আল্লাহ বাঁচাইছেন, মারতে তো পারেই নাই, এক নজর দেখেন উনি, এক নজর দেখার সুযোগও পায়নি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি ঘেরাও করেছে, চল্লিশ জন ইহুদি হত্যা করবে ঈসা পয়গম্বরকে। আল্লাহ কয়, জিবরাইল, আমার পয়গম্বরকে আসমানে উঠায় নিয়ে আসো। জিবরাইল আসলেন, নিয়ে গেলেন। তারা মনে মনে ভাবছে, মনে হয় আমাদের অবস্থান পেয়ে পেয়ে বের হচ্ছে না, তো দরজা ভাঙবো, ভিতরে ঢুকো, গিয়ে ভিতরে গিয়ে হত্যা করবো। দরজা ভেঙে ভিতরে প্রবেশ শুরু হয়েছে। আমার আল্লাহ তার সীমা অতিক্রম হয়ে গেছে, পয়গম্বরের সাথে বেয়াদবি। তো নেন একটু দেখাই দিই, যেটা প্রথমে ঢুকছে এটাকে আমরা ঈসা আলাইহিস সালামের সুরত বানিয়ে দিয়েছি। এত দেরিতে বুঝতে হবে না, আমি তো মনে করি আপনারা মানে একেবারেই লেটেস্ট, এর চেয়ে আর বেশি খুব দ্রুত সম্পন্ন বোঝার ক্ষেত্রে আমি মনে হয় বাংলাদেশে আর কোনো শ্রোতা পাবেন না। কাজে আপনাদের আরেকটু নগদ জবাব দিতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সুরত একজনকে বানিয়ে দিয়েছেন, ঈসা আলাইহিস সালামের সুরত, বাকি উনচল্লিশ জন গিয়ে এবার কি করবে আপনারা কি বুঝেন? হ্যাঁ, কি করবে? বাকি উনচল্লিশ গিয়ে যা করবে তাই করছে। এবার মিশন সফল, খুব আনন্দ। এবার আমরা তো সব শেষ, এবার ফেরত যাওয়ার পথে বলে দেবো না আমরা নিরাপদে ফিরতে পারবো। এখানে গিয়েই পাচ্ছে গন্ডগোল, গনতে গিয়ে দেখে ওয়ান মাইনাস থার্টি নাইন। হ্যাঁ, একদম আবার কম, আবার কমছে, থার্টি আবার কমছে। আবার আল্লাহ তো পয়গম্বরকে মারবে, এমন অবস্থা করে দেবো সারা জীবনেও সমাধানই খুঁজে পাবে না কাকে মারলেন কাকে না। যদি আমরা আমাদের নেতাকে মেরে থাকি তো ঈসা গেল কই? আর যদি ঈসাকেই মেরে থাকি তো আমরা আরেকজন কই? আল্লাহ তো এটাই তো ঠিক করতে পারবে না কাকে যে মারলে। হে মুসলমান, হে মুসলমান, আমার আল্লাহর এই ধারা এখনো অব্যাহত আছে। অনেকেরই সেই ধারার মধ্যে ফেলে দেয়। মুহতারাম হাজিরিন, তাই আসুন বলতে চাই, আল্লাহ পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করতে পারে নাই। গোটা বিষয়টাই তারা তারা ধারার মধ্যে পড়ে গিয়েছে। আমি বলি না, রব্বে করিম নিজেই বলেছেন, ওয়ামা কাতালুহু ওয়ালা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহি লাফী শাক্কিন মিনহু মা লাহুম বিহি মিন ইলমিন ইল্লা ওয়ামা কাতালুহু ইয়াকিনা বাল রাফাআহু আল্লাহ, বাল রাফাআহু আল্লাহু ইলাইহি ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা ঈসাকে হত্যাও করতে পারে নাই, শুলিতেও চড়াইতে পারে নাই। গোটা বিষয়টা তাদের জন্য ধাঁধা হয়ে গেছে, কাকে মারলাম কাকে না। রব্বি কারীম বলেন, ওয়ামা কাতালুহু ইয়াকিনা, চূড়ান্ত ফয়সালাকে আল্লাহ বলছি, তারা আমার পয়গম্বরকে হত্যা করতে পারে নাই। বাল রাফাআহু আল্লাহু ইলাইহি, বরঞ্চ আল্লাহ তাকে তার দিকে উঠায় নিয়ে গেছেন। ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা, উঠায় নেওয়ার মতো ক্ষমতা এবং টেকনোলজি আমার আল্লাহর নাই। আশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, নেককার ইমানদার যদি হয়ে যাও তাহলে পৃথিবীর শাসন ক্ষমতা তোমাদেরকে দেব, ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করে দেব, নিরাপত্তা আমি আল্লাহ তোমাদেরকে দান করব। আল্লাহ নিরাপত্তা দিলে কেউ মারতে। কিউবার সাবেক রাষ্ট্রপতি ফিদেল ক্যাস্ট্রো খুব সম্ভবত, তা সে যখন মারা গেছে, পত্রিকায় একটা রিপোর্ট করলাম, আমেরিকা তাকে মারবার জন্য কমপক্ষে সাতশো বার হামলা করেছে, কমপক্ষে সাতশো বার। এর ভিতরে একবার ছিল সিগারেটের মধ্যে বিস্ফোরক, সে যে সিগারেটটা নেয় এই সিগারেটের ভিতরে বিস্ফোরক ঢুকাই দিয়েছে। এই পরিমাণ যদি এটা টান দেয়, আগুনের স্পর্শ হয়, বিস্ফোরণ ঘটলে তার মাথার খুনি হয়ে যাবে। এই ষড়যন্ত্র তারা করে, তারপরেও তাকে মারতে পারে নাই। তার মানে হলো, আমার আল্লাহ যদি ওই পদ্ধতিতে মরণের ব্যবস্থা না রাখে, সাতশো বার হামলা করেও মারা যায় না। আল্লাহ যদি না মারেন মারা যায় না। আর আমার আল্লাহ যদি মনে করেন ওয়াইদা আরাদাল্লাহু বিকাউমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল, আমার আল্লাহ যদি কারো ব্যাপারে খারাপ সিদ্ধান্ত নেন, হাজারো আপনজন দিয়ে ডিফেন্স তৈরি করলেও পঁয়তাল্লিশ মিনিটের বেশি সময় পাওয়া যায় না।